আরে ভাবি বালিশ লয়ে আসে আরিসন।
হ ভাবি,
আইনের বায়ো বাইত নাই, আমারও জামাই বাইত নাই, আইন তাইলে দুজনে মিলিয়া কাজটা করি, করবাই?
আসলে ভাবি না হুদাই একই মাতাছুন।
আরে না, সত্যি মজা লাগবো।
এ ভাবি, আমগো তো মনে কোন সমান জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, কোন মন কোন আমনা লগো যন্ত্র নাই, আমার লগো যন্ত্র নাই, কই না কি আর মজা পাই।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এক কাজ করুন, যন্ত্র বানাইলে ভাই, তাহলে আমি আপনার ভিতরে আঙুল দিই, মনে আপনি আমার ভিতরে আঙুল দিন, ঠিক আছে?
আরে যন্ত্রণা থাক, যন্ত্র বানায় লইয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে কি ভাবি ওখানে শুরু করবাই?
করন শুরু। আজকে অনেক মন চাইতেছে, আইনের ভাই বাইত নাই, আন্নেরও বাইত নাই, এলাকা কইলাম যাই বাবুর বগলে যাই কই দিহি ভাবি নি রাজি, আমি তো মনে চাই না রাজি হইতেন না।
রাজি হইতাম না, কতদিন ধরে আমরা ভাইয়ের গোতা খাইলাম না, জানুন? জানুনি তো অবশ্যই, তারা তো দুইজন তো একসাথে গেল না বিদেশ।
ও হ্যাঁ হ্যাঁ,
আপনারও যে অবস্থা বই না, আমারও একই অবস্থা জানুন।
তাহলে চলুন কাজ করি।
দেখুন ভাবি, আমার কত জিনিসগুলো কত বড় বড় আছে না, দেখছেন কিরকম শুকাই গেছে।
হ, আই প্রথম প্রথম দেখতাম মিশ্র রস পড়তো, দেখি কিছুই নাই।
আসলে কি জানেন, ফুলে শুধু বৌমরি বসলে বৌমরে মানায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা পুরুষ ছাড়া মেয়ে মানুষের কোনো মূল্য নাই, আমি যেটা মনে করি।
হ্যাঁ, এটাই তো নারীর জীবনে তো হলো সব পুরুষ, পুরুষই নাই আর তো এটা।
হ, তাহলে ভাবি যে তেল আছে, সমস্যা নাই, দেখেন।
হ্যাঁ, আরে সাথে তেল আছে, ইস, তা আবার খাঁটি সরিষার তেল। চলেন কাজ শুরু করি।
হ ভাবি,
হুম, তা আগে শুরু করবো কেডা? আইনে না আমি?
উঠছে কার বেশি?
আমারও তো উঠছে, আইনেরও তো মোটামুটি উঠছে, উঠছে না?
হ
তাহলে চলেন করি।
হ, তাহলে এক কাজ করি, আপনি দেবেন না আমার ডাবিচ্ছে, আমি দেব আপনার ডাবিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেখাইরা পরে মনে করুন এ ভাবি আপনি এটা কেমনে ধরবাই?
হ্যাঁ। ধর আমার পেড়াটা যেমনি ধরে এমনি ধরবো।
এমনি ধরবাই?
হ্যাঁ।
শরম করতে না,
আই ভাবি আঙ্গুলটা করাচ্ছে আর বেগুন লইলে বেশি ভালো হইব।
বেগুন তো করবাই?
হ্যাঁ, আমি এনে যেতে যেতে এমনি এমনি ঢুকে মনে ঢুকাই যে।
কি কই আপনি এটি?
হ্যাঁ, ভালো হইতো না এটা বেশি?
হ, ভালো হইব তো।
তো বেগুন আছে নি?
বেগুন তাহলে খোঁজা লাগবো। আপনি একটু বোন, আমি দেখি।
ও
হ্যাঁ
আচ্ছা,
নাকি কোন?
তো দেহ ওই যে ওই যে ওই যে বেগুন বেগুন বেগুন, এই যে বেগুন আছে, আছে বেগুন আছে, এই যে বেগুন আছে,
হ্যাঁ বেগুন, ও আচ্ছা, ও বেগুন, দুইটা বেগুন আছে।
তেলও আছে, সমস্যা নেই। হ্যাঁ, নষ্ট করে বাদে রান।
রানবো কি?
আরে আমি পরে বেগুন দেবনি আমগোর বাসাতে।
পরে তো মনে করুন আমার শাশুড়ি কাকু লাগাই দিব।
কইবেন বেগুন ফুকা নষ্ট হয়ে গেছে, পরে আঙ্গুর বাড়িতে গিয়ে আনবেন গাছেতে তুলে দিবনি। আঙ্গুর তো বাগান খেত আছে।
ফুকা তাইলে কব কি বেগুন কে তুমি খাই লাইছো, ফুকা কো দেখাও। আমার শাশুড়ির খবর আপনি জানুন না?
জানি তো মিয়া কইবেন যে হালা দিছি, কিছু একটা করে ম্যানেজ করবেন, চলুন।
হ্যাঁ বুড়া বয়সে মনে করুন স্বামী লিয়ে হইয়া তাহে, আর আমরা যত কষ্ট করি তারপর আমার মন বোঝার চেষ্টা করে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানুষ স্বামীরা বিদেশ গেলে গা শাশুড়িরা কত আগলায় ধরে রাখে না, আর আমার শাশুড়িটা কি কয়াম সারাদিন খালি উজাইরা ঘুরে, আর যে কার কত্তরি গিল্লা গুছাবি গাউন যা সারাদিন তার কামি এটা।
হ্যাঁ
কিন্তু পুত্তর বোর মন বালা আছে কি না আছে এদিক দিয়ে হ্যাঁ একটু খেয়াল করে না।
হ্যাঁ,
আচ্ছা তার জি কি পরের বারে দিল লাগতো না, দিত না?
এটাই তো পরের বাড়ি তো দোল লাগবোই জি রে। হুম
তাহলে যার মাথার ভিতরে এই জ্ঞান বুদ্ধি দেওয়া আছে বুদ্ধিটা বুঝছুন, হ্যাঁ কোনোদিন পরে জির উপর অত্যাচার করতো না।
হুম, হয়
আমনের শাশুড়ি তো মনে ভালোই, হ্যাঁ
মোটামুটি চলে।
মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা যে রে ভাবি তাহলে টাইম হেটা ধরি আগে
হুম, আগে আমি এনেটা ধরি।
না আগে
না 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 না, আগে ধরি আমি, আমি ধরি আগে।
আচ্ছা তাহলে এক কাজ করি, তাহলে আপনিও চোখ বাইন্দা লইন, আমিও চোখ বাইন্দা লই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি আমারটা দেখবেন না, আমি আপনারটা দেখবো না।
হ্যাঁ এটা কাজ সারা হয়ে গেল।
আহ উল্টা পাল্টা আপনার মধ্যে দেন দুই তিন গুতা আমার,
আচ্ছা, আমি মানে দুই তিন গোথা।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ খুলুন, আমিও খুলুন, আমিও খুলি।
তাহলে কথা কিন্তু এইটাই, তাহলে খুলুন।
কি হইলো সরম পাইলে বাদা বাইরে দিসম খুলবো, সরম পাইতে না, খুলুন খুলুন, আমিও খুলি।
আচ্ছা খুললাম।
হ্যাঁ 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 খুলছি।
আপনিটা দিন, আপনিটা খুলুন। অন তাহলে হ্যাঁ কথা ভাবি
আচ্ছা চোখ বাইন্দালেন বাইন্দালেন বাইন্দালেন, হ্যাঁ হ্যাঁ বাইন্দালেন।
তাহলে। আচ্ছা আপনি আমারটা দাও না, আমি আপনারটা দাও।
আচ্ছা আচ্ছা, হুম, আমিও বান্ধি। হ্যাঁ হয়েছে, আমার আমার বন্ধ হয়ে গেছে।
ও
হ্যাঁ কাজ শুরু করি। এই যে এই যে এই যে।
আমি শুরু করে দিই।